মাটির গান। এই মাটির তিলক অঙ্গে ভরে মেখে নেড়ে ভাই, মায়ের বাড়া এ মমতার তুলনার নাই। এর মিষ্টি শীতল পরশ লেগে সবুজ সোনা ওঠে জেগে, এর সোনালি সুবাস সুরে প্রাণেরই গান গায়। এই মাটির কোলে গড়াগড়ি মুখে পুরে মাটির নড়ি, মাটির স্নেহে দেহ ভরি ওঠে রে চেতনায়। মায়ের মায়া পিতার পাতা, এ মাটি মোর জন্মদাতা। ভোগের স্বর্গ এই মাটি মোর সুখের সুস্থ ঠাঁই। মাটি আমার ধন দৌলত, মাটি আমার অঙ্গ সুরত, মাটি আমার মুক্ত বেণী গঙ্গা যমুনায়। মাটি আমার স্বাধীনতা, কাব্যগাথা গান কবিতা, মাটি আমার দেশ সাধনা কামনা রসনায়।